হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধু, তুমি যদি SSC GD 2024-এর ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবে। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে তুমি জানতে পারবে তোমাদের SSC GD তোমাদের অ্যাকসেপ্ট কাট অফ তোমাদের কত যেতে পারে এই বছর 2024-এ, সেটি জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমাদের নিত্য নতুন ডিফেন্স সংক্রান্ত ভিডিও সবার আগে প্রোভাইড করা হয় আমাদের ইউটিউব চ্যানেল থেকে। তো চলো বন্ধু, ভিডিওটি স্টার্ট করি। প্রথমে বন্ধু তোমাদের বলবো, তোমাদের কিন্তু এই বছর যে ভ্যাকেন্সিটি আছে, অর্থাৎ 2024-এ তোমাদের যে ভ্যাকেন্সিটি দেওয়া হয়েছে, সেখানে কিন্তু তোমাদের 25,000 শূন্যপদ তোমাদের অল ইন্ডিয়া বেসিসে দেওয়া আছে। সেখানে কিন্তু তোমরা ভালো করেই জানো, তোমাদের স্টেট অনুযায়ী কিন্তু তোমাদের ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া থাকে। আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেটের জন্য তোমাদের প্রায় 3000 ভ্যাকেন্সি কিন্তু রাখা হয়েছে এই বছর। তো বন্ধু তোমাদের বলে দিই, তোমাদের ফিজিক্যালের জন্য ডাক পাঠানো হবে 3000 ইন্টু তুমি ধরে নাও 8, প্রায় তোমাদের বন্ধুরা তোমাদের 25,000 25,500 ক্যান্ডিডেট তোমাদের কিন্তু ফিজিক্যালের জন্য ওয়েস্ট বেঙ্গল স্টেট থেকে তোমাদের কিন্তু ডাকা হবে। তো বন্ধু তোমাদের বলে দিই, তোমাদের কিন্তু আগের বছর তোমাদের যেখানে 50,000 ভ্যাকেন্সি ছিল, তো সেখানেও কিন্তু তোমাদের 6,000 প্লাস শূন্যপদ সেখানে ছিল। সেখানে তোমাদের একটা ভালো ছেলেকেও কিন্তু তোমাদের ডাকা হয়েছিল ফিজিক্যালের জন্য। তো সেই অনুযায়ী তোমাদের কিন্তু অ্যাকসেপ্ট কাট অফটাও তোমাদের বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা তোমাদের কিন্তু আরেকটা কথা বলে দিই, তোমাদের কিন্তু SSC GD-তে তিনবার তোমাদের কাট অফ গিয়ে থাকে। প্রথমে তোমাদের এই যে তোমাদের এক্সাম দিয়েছো, তো এখানে তোমাদের PET এবং PFT-র জন্য তোমাদের মাঠ এবং তোমাদের ফিজিক্যাল ফিটনেস টেস্টের জন্য তোমাদের কিন্তু একটা কাট অফ যাবে। নেক্সট তোমাদের মেডিকেলের জন্য একটা কাট অফ যাবে, তারপর তোমাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্টে একটা কাট অফ যাবে। তো তিনটে কাট অফ কিন্তু তোমাদের যাবে। তো তিনটে কাটার মধ্যে তুমি যদি লাস্ট কাট অফে থাকতে পারো, তো অবশ্যই তোমার কিন্তু জবটা কনফার্ম হবে, চাকরিটা কিন্তু তোমার কনফার্ম হবে। তো চলো বন্ধু, তোমাদের কিন্তু এইটা যেটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ার অর্থাৎ 2000 তোমাদের যে 22-এ তোমাদের যে এক্সামটা হয়েছিল, তো সেই এক্সামে তোমাদের PET এবং PSTর জন্য তোমাদের যে কাট অফটা রেডি করা হয়েছিল, তো সেটা তোমাদের সামনে ওপেন করলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে কিন্তু সবটা দেওয়া আছে। তো নিচে তোমাকে একদম তোমাদের দেখাবো। তো নিচে দেখতে পাচ্ছ তোমাদের স্টেট ওয়াইজ তোমাদের যে কাট অফগুলো, তো সেগুলোও তোমাদের আছে। তো এখানে তোমাদের প্রথমে যে তোমাদের গার্লসের, তো সে গার্লসের তোমাদের মেয়েদের তোমাদের যেটা দেখাবো, তোমাদের মেয়েদের কাট অফটা দেখাবো প্রথমে। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের ওয়েস্ট বেঙ্গলের কাট অফটা তোমাদের ফিমেলদের ক্ষেত্রে বের করলাম। তো বন্ধুরা তোমাদের বলে দিই, এই যে তোমাদের কাট অফটা বলবো, তো এই কাট অফের সঙ্গে কিন্তু তুমি 10 থেকে 20 নাম্বার অ্যাড করে নেবে। কারণ তোমাদের বলে দিই, এই বছর কিন্তু তোমাদের বাংলাতে পরীক্ষা হয়েছিল, তার সাথে সাথে তোমাদের কিন্তু কোশ্চেনও অতটাও তোমাদের টাফ আসেনি, তোমাদের কিন্তু ইজি কোশ্চেন এসেছে প্রতিটা শিফটে। তো এইখানে যে তোমাদের কাট অফটা বলবো, এই কাট অফের সাথে তুমি যদি 10 15 নাম্বার 20 নাম্বার অ্যাড করে নাও, দিয়ে তোমার যদি স্কোরটা মিলে যায়, তাহলে কিন্তু তুমি কিন্তু রানিংয়ের জন্য শুরু করে দাও। তোমার কিন্তু রানিংয়ের জন্য প্রিপারেশানটা নেওয়া খুব জরুরি। কিন্তু বন্ধুরা এই স্কোরের যদি নিচে তোমার স্কোর থাকে, তাহলে কিন্তু তোমার রানিংটা তোমার রেজাল্ট বাড়ানোর পরও তুমি শুরু করতে পারো।
তো চলো বন্ধু, তোমাদের বলে দিই। প্রথমে বন্ধু, তোমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তোমাদের বর্ডার ডিস্ট্রিক্টের জন্য তোমাদের ইডাব্লিউএসের কাট অফ তোমাদের এখানে যেটা আছে 40.86। তারপর তোমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে জেনারেল ইডাব্লিউএসের ক্ষেত্রে তোমাদের কাট অফ গিয়েছিলো 53.29। নেক্সট তোমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বর্ডার ডিস্ট্রিক্ট এসসির জন্য কাট অফ গিয়েছিলো 49.39। নেক্সট তোমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে জেনারেলদের জন্য তোমাদের জেনারেল ডিস্ট্রিক্ট থেকে তোমাদের এসসির জন্য কাট অফ গিয়েছে 68.80। নেক্সট তোমাদের ওয়েস্ট বেঙ্গল জেনারেল নকশাল ডিস্ট্রিক্ট থেকে তোমাদের এসসির জন্য কাট অফ গিয়েছে 33.72। নেক্সট তোমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বর্ডার ডিস্ট্রিক্টে এসটির জন্য তোমাদের কাট অফ গিয়েছে 57.37। নেক্সট বন্ধুরা, এখানে দেখে নাও, ওয়েস্ট বেঙ্গল থেকে তোমাদের জেনারেল ডিস্ট্রিক্ট থেকে তোমাদের এসটির জন্য কাট অফ গিয়েছে 75.49। নেক্সট তোমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বর্ডার ডিস্ট্রিক্টে ওবিসির ক্ষেত্রে তোমাদের কাট অফ গিয়েছে 44.02। জেনারেল ডিস্ট্রিক্ট থেকে ওবিসির তোমাদের কাট অফ গিয়েছে 70.21। নকশাল ডিস্ট্রিক্ট থেকে তোমাদের ওবিসির কাট অফ গিয়েছে 53.93। বর্ডার ডিস্ট্রিক্ট থেকে তোমাদের ইউআরের কাট অফ গিয়েছে 62.03। জেনারেল ডিস্ট্রিক্ট থেকে তোমাদের ইউআরের কাট অফ গিয়েছে 86.17। নকশাল ডিস্ট্রিক্ট থেকে তোমাদের ইউআরদের কাট অফ গিয়েছে 65.223। বন্ধুরা, এটা কিন্তু তোমাদের যেটা বললাম, এটা কিন্তু তোমাদের অনলি ফর গার্লসের জন্য, ফিমেলদের জন্য এটা কিন্তু কাট অফটা গিয়েছে। নেক্সট তোমাদের মেল ক্যান্ডিডেটদের জন্য যেটা কাট অফ, তো সেটি তুমি দেখে নাও। অন স্ক্রিন দেখতে পাচ্ছ বন্ধু, তোমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বর্ডার ডিস্ট্রিক্টে তোমাদের কাট অফ গিয়েছে মেল ক্যান্ডিডেটদের জন্য 40.13। জেনারেল ডিস্ট্রিক্ট থেকে তোমাদের ইডাব্লিউএস এর কাট অফ গিয়েছে 52.59। নকশাল ডিস্ট্রিক্ট থেকে তোমাদের ইডব্লিউএস এর কাট অফ গিয়েছে 41.99। নেক্সট তোমাদের বর্ডার ডিস্ট্রিক্ট থেকে এসসির কাট অফ গিয়েছে 43.98। নেক্সট তোমাদের জেনারেল ডিস্ট্রিক্ট থেকে এসসির কাট অফ গিয়েছে 64.68। নকশাল ডিস্ট্রিক্ট থেকে এসসির কাট অফ গিয়েছে 39.92। নেক্সট তোমাদের জেনারেল ডিস্ট্রিক্ট থেকে তোমাদের এসটির কাট অফ গিয়েছে 70.46। নেক্সট তোমাদের নকশাল ডিস্ট্রিক্ট থেকে তোমাদের এসটির জন্য কাট অফ গিয়েছে 57.63। নেক্সট তোমাদের জেনারেল ডিস্ট্রিক্ট থেকে তোমাদের ইএসএম এর জন্য কাট অফ গিয়েছে 32.12। নেক্সট তোমাদের বর্ডার ডিস্ট্রিক্ট থেকে তোমাদের ওবিসিদের কাট অফ গিয়েছে 40.00। নেক্সট তোমাদের জেনারেল ডিস্ট্রিক্ট থেকে ওবিসির জন্য কাট অফ গিয়েছে 68.70। নেক্সট তোমাদের নকশাল ডিস্ট্রিক্ট থেকে ওবিসির কাট অফ গিয়েছে 53.63। নেক্সট তুমি দেখতে পাচ্ছ বর্ডার ডিস্ট্রিক্ট থেকে ইউআরের ক্ষেত্রে তোমাদের কাট অফ গিয়েছে 59.57। জেনারেল ডিস্ট্রিক্ট থেকে ইউআরদের তোমার কাট অফ গিয়েছে 85.85। নেক্সট তোমাদের নকশাল ডিস্ট্রিক্ট থেকে ইউআরদের কাট অফ গিয়েছে 61.69। তো এটাই ছিল বন্ধু তোমাদের কিন্তু মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে তোমাদের কাট অফ। তো বন্ধু, দেখে নিলে, তো এই কাট অফের সাথে তুমি কিন্তু 10-15 নাম্বার অ্যাড করে নিলে তোমার যে স্কোরটা হবে, তো সেই স্কোরের ওপর যদি তোমার স্কোর চলে আসে, তো অবশ্যই কিন্তু তুমি রানিংটা শুরু করে দাও। তোমাদেরকে হাতে কিন্তু আর বেশি টাইম নেই বন্ধুরা। তোমাদের কিন্তু রেজাল্ট খুব শীঘ্রই পাবলিশ করা হচ্ছে, তার সাথে সাথে তোমাদের ফিজিক্যালের ডেটও কিন্তু তোমাদের জারি হয়ে যাবে।
তো বন্ধু, আশা করছি এই ভিডিওটা তোমাদের বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধু, তোমাদের যেটা বললাম কাট অফটা অবশ্যই দেখে নাও এই ভিডিওর মাধ্যমে। তো তোমাদের মেল ফিমেল সবাইকেই তোমাদের বলছে ওয়েস্ট বেঙ্গল থেকে, তো সবাই কিন্তু এই কাট অফটা দেখে নাও। এই কাট অফের মধ্যে যদি আসতে পারো অবশ্যই তুমি কিন্তু রানিং শুরু করে দাও। আর যদি না কাট অফের থেকে একটু কম বেশি আসছে, তো তাতেও কিন্তু তুমি রানিংটা শুরু করে দাও। রানিং কিন্তু তোমাদের একটা ভালো সময় যাবে তোমাদের রানিংটা কিন্তু তুলতে, তোমাদের রানিংটা টাইমের মধ্যে আনতে কিন্তু একটা সময় লাগবে। তো সেক্ষেত্রে তোমাদের আজ থেকে শুরু করে দেওয়াটা খুবই জরুরি। তো এই ছিল বন্ধু ভিডিও, আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের নেক্সট ভিডিও আবার আসবে।